আছো, তাই এই পরীক্ষাটা একটা তোমরা সামনে পেয়ে যাচ্ছ এবং পরীক্ষাটা কিন্তু কিছুটা একদম আয়ত্তের মধ্যে। কেন বলছি, তোমরা একটু দেখে নাও যে যারা group D form fill up করবে, এই গ্রুপ ডির জন্য ন্যূনতম যে যোগ্য সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। কি বললাম? অষ্টম শ্রেণী মানে এইট পাস যোগ্যতায় কিন্তু গ্রুপ ডি আছে, ঠিক আছে। এখানে কত লিখিত পরীক্ষা হবে পঁয়তাল্লিশ নম্বরে, আর ইন্টারভিউ হবে পাঁচ নম্বর। তাহলে মোট কত নম্বরের পরীক্ষা? পঞ্চাশ নম্বর। মজার বিষয় কি হচ্ছে, এখানে কিন্তু সিলেবাস যেটা আছে, জিকে পড়বে পনেরো নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে পনেরো নম্বর, আর ম্যাথ থাকবে মাত্র পনেরো নম্বর। এবং ম্যাথের ক্ষেত্রে অনলি কিন্তু অ্যারিথমেটিক থাকবে, সেখানে কিন্তু তোমার জিওমেট্রি, মেনসুরেশন বলো বা অ্যাডভান্স যেসব পার্ট আছে সেসব কিন্তু থাকবে না। তাই তুলনামূলক পরীক্ষাটা কিন্তু অনেকটাই সহজ, কিন্তু এখানে কম্পিটিশনটা যথেষ্ট যথেষ্ট হার্ড আছে। কারণ কেন না, প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু এই ফর্ম ফিল আপটা করবে, কিন্তু তা সত্ত্বেও এই অনলি জিকেতে পনেরো নম্বর আর কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো নম্বর। তো কিভাবে পড়তে হবে সেগুলো আমি বলে দেবো তোমাদের, সেইভাবে খাতা তৈরি করবে, নোট করবে। তোমরা বেসিক ব্যাচ, তোমাদের এখনো অনেক কিছু শিখতে বাকি আছে তোমাদের, কিন্তু এই মুহূর্তে একটা এরকম পরীক্ষা হাতের সামনে পাওয়া যথেষ্ট একটা মানে একটা মহড়া টাইপের হয়ে গেল। নেক্সট যেটা আছে গ্রুপ সি পোস্ট, এটা তুলনামূলক একটু কম্পিটিশন ভালো পোস্ট। কিরকম, এখানে লিখিত নম্বর আছে ষাট, মানে রিটেন যে পরীক্ষাটা তোমরা ষাট নম্বরে দেবে, আর একাডেমিক কোয়ালিফিকেশন যেটা আছে সেটা হচ্ছে দশ নম্বর আছে। আর কি আছে এখানে, একাডেমিক কোয়ালিফিকেশন দশ নম্বর, কম্পিউটার আছে পঁচিশ নম্বর, আর ইন্টারভিউ আছে পাঁচ নম্বর। আর টোটাল পরীক্ষাটা কত নম্বরের হবে? একশো নম্বরের পরীক্ষা। বোঝা গেল ব্যাপারটা? এবার এই যে লিখিত পরীক্ষা, এখানে যেমন তোমার পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা, কিন্তু এখানে আছে তোমার ষাট নম্বরের লিখিত পরীক্ষাটা হবে ষাট নম্বর। কি ষাট নম্বর? জিকে আছে পনেরো নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স আছে পনেরো নম্বর, ম্যাথ আছে পনেরো নম্বর, কিন্তু এখানে ইংলিশ আছে পনেরো নম্বর, যেটা আমাদের এই বাংলা মিডিয়াম স্টুডেন্টদের ক্ষেত্রে যথেষ্ট কিন্তু ভাইটাল। ইংলিশ পনেরো নম্বরের মতো তোমাকে দুটো পার্ট আছে, এটা প্রথমেই বলে দিই, পরের দিন থেকে ইংলিশের ক্লাস স্টার্ট হবে। এই দুটো পার্ট তোমাকে আগে প্ল্যানিং করতে হবে। কি, একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট, আমি আর বেশি লিখছি না, আর একটা আছে মেমোরাইজড পার্ট। তোমাকে টার্গেট নিতে হবে আগে মেমোরাইজড পার্টটা ভালো করে করা। মেমোরাইজড পার্টে কি আছে, সেখানে ওয়ান ওয়ার্ড আছে। এক নম্বর আমার কি পাবো, ওয়ান ওয়ার্ড পাবো। দু নম্বরে স্পেলিং টেস্ট আছে, ধরো যদি বলে লেফটেন্যান্ট বানান কি, লেফটেন্যান্ট এই বানানটা পরীক্ষায় কিন্তু খুব পড়ে। লেফটেন্যান্ট বানান কে বলতে পারবে তোমরা?
লেফট হ্যান্ড বানানো হচ্ছে ট্রিক্স একটা শিখিয়ে দেবো। মিথ্যা তুমি দশটা পিঁপড়ে, মিথ্যা তুমি দশটা, দশ টাকা দশটা পিঁপড়ে, তাহলে কি হলো? মিথ্যা মানে লাই, টু you হচ্ছে ইউ, দশ মানে হচ্ছে টেন, আর পিঁপড়ে হচ্ছে অ্যান্ট, এ এন টি, এটা হচ্ছে লেফটেন্যান্ট বানান, L I E U T E N N T. তো এরকম কিছু আছে, লেফট হ্যান্ড আছে, কমিশন আছে, কনিসুর আছে। তো এই ধরনের প্রশ্ন কমন আসবে, সেগুলো আমি টুকটুক করে বলে দেবো তোমাদের। এবং স্যার তো আছেন, আমাদের এক্সপার্ট যেসব স্যারেরা আছেন তারা কিন্তু এটা করাবে। নেক্সট তোমাকে যেটা বলছিলাম, তাহলে স্পেলিং টেস্ট, অ্যান্টোনিম সিনোনিম আছে, আর কি আছে না এখানে তোমার one word spelling, antonym synonym, idiom আছে, ইডিয়ম আছে। তো এই যে পাঁচটা জিনিস আছে, আগে এই পাঁচটা জিনিসকে আমরা যেরকম নোটস আমাদের পরপর প্রোভাইড করবো, সেই নোটস অনুযায়ী তোমরা কিন্তু সেগুলো আগে করে নেবে। করে নেওয়ার পর তারপর আমরা গ্রামাটিক্যাল পার্টটায় যাব। তাহলে দেখা যাবে এই যে এই যে পঁচিশটা সরি এই যে পনেরোটা নম্বর আছে, তোমার ফিফটি পার্সেন্ট কিন্তু এখানে কমনযোগ্য চলে আসবে। ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? এবার এখানেও কিন্তু দেখো, এখানে জিকে পনেরো নম্বর আর কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো নম্বর, তাহলে এখানেও জিকে কত নম্বর? পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, তাহলে দুটো জায়গায় কিন্তু সেম, তোমাদের কিন্তু একই পড়াই হয়ে যাচ্ছে। অতএব কারেন্ট অ্যাফেয়ার্সটা এখন থেকে যেভাবে আলাদা করে খাতা তৈরি করতে বলেছিলাম সেভাবে খাতা করবে, কি কিভাবে করতে হবে, আর টপিক বলে দেবো আমি। ধরো খেলার জন্য একটা টপিক, অ্যাওয়ার্ডের জন্য একটা টপিক, সিনেমার জন্য একটা টপিক, পরপর এরকম টপিক আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এরকম তেইশ চব্বিশটা টপিক আছে, ওই টপিক ধরে ধরে তোমাদের কিন্তু এগুলো পড়তে হবে। তাহলে বোঝা গেল মোটামুটি। তাহলে রাজ্য সরকার এটা কিন্তু খুব একটা ভালো পরীক্ষা আসছে, তো তোমরা কিন্তু যারা তোমরা একদম বেসিক ব্যাচ, এটা কিন্তু একদম হাতে কলমে ধীরে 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 প্র্যাকটিসটা করো। তারপর আস্তে আস্তে যখন তোমরা অ্যাডভান্স ব্যাচগুলোতে আমাদের যেগুলো আছে মুভ করবে, তখন তোমরা আরো বড় পরীক্ষার জন্য তৈরি হতে পারবে। তাহলে অ্যাট প্রেজেন্ট একটা খুব সহজ পরীক্ষা ওয়েস্ট বেঙ্গলে যেটা আসছে, সেই পরীক্ষাটা তোমরা কিন্তু তৈরি হবে। ঠিক আছে, বোঝা গেল তাহলে? তো এই হচ্ছে তোমাদের সিলেবাস বলে দিলাম, এইভাবে তোমরা প্রিপারেশনটা রাখো। আর এখানে তোমরা কিন্তু মানে এজ নিয়ে কোনো ব্যাপার নেই, আঠারো থেকে চল্লিশ পর্যন্ত এজ, এবং যারা এসসি এসটি ওবিসি আছো পাঁচ বছর এসসি এসটিতে ছাড় আছে, আর ওবিসিতে তিন বছর করে ছাড় আছে। ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা কিন্তু প্রিপারেশনটা শুরু করো। একদম আমি যেভাবে সিলেবাস বলবো সেই সিলেবাস ধরে ধরে তোমরা কিন্তু এটা পড়াশোনাটা করতে থাকো। কারণ এই পরীক্ষাটা যেহেতু কোর্টের আন্ডারে হচ্ছে, কোর্টের ওপর ডিপেন্ড করে কন্ডাক্ট হচ্ছে, তাই এই পরীক্ষা কিন্তু ওরকম নয় যে আদার্স পরীক্ষাগুলোর মতো এক বছর দু বছর তিন বছর লেট হবে, তা কিন্তু নয়। তো কোর্টের আন্ডারে যেহেতু হচ্ছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি রিসেন্ট পরীক্ষাটা হবে। ঠিক আছে, তো তোমরা পরীক্ষাটার জন্য অন্তত একটা খুব রিসেন্ট যেহেতু একটা পরীক্ষা তোমরা হাতের সামনে পেয়ে যাচ্ছ, তাই সেভাবে কিন্তু তৈরিটা তোমরা হবে এবং খাতা তৈরি করবে, সেটা যেভাবে করবো আমি সব প্রত্যেকটা বলে দিচ্ছি।